তো হ্যালো গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো আজকে ব্যাকগ্রাউন্ড একটু অন্যরকম দেখতে পাচ্ছি, একটু ছাদে চলে এসেছি তোমাদের সঙ্গে আপডেটটা শেয়ার করতে খেলার খবর চ্যানেলে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ফার্স্ট যে আপডেটটা দেবো, এবং কমেন্ট লাইক বেশি বেশি করে দাও যাতে মোটিভ হয় তোমাদের আরও ভালো ভালো আপডেট দিতে পারি। তো ফার্স্টে যে আপডেটটা তোমাদের দিতে চলে এসেছি সেটা হচ্ছে mohunbagan এর দুঃসংবাদ। তো mohunbagan টিমের দুঃসংবাদটা কি, সেটাই হচ্ছে Sahal আব্দুল সামাদকে নিয়ে ফার্স্ট আপডেটটা দিতে চলেছি। কারণ Sahal আব্দুল সামাদ গুরুত্বপূর্ণ যে আপডেটটা এই সময় দাঁড়িয়ে জানা যাচ্ছে যে Sahal আব্দুল সামাদ কিন্তু পাঞ্জাব এফসি ম্যাচও কিন্তু বসে থাকতে হচ্ছে তাকে, মানে সে এখনও পুরোপুরি ফিট হয়নি, পাঞ্জাব এফসি ম্যাচও তাকে বসতে হচ্ছে। এবং পাঞ্জাব এফসি ম্যাচে কিন্তু মিডফিল্ডের স্তম্ভ Sahal আব্দুল সামাদকে কিন্তু mohunbagan টিম পাবে না, এবং এটা mohunbagan এর জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর এবং খুবই দুঃসংবাদ বলে বলা যাচ্ছে। এবং তার সঙ্গে আরেকটা যেটা আপডেট আছে দুঃসংবাদ, সেটা হচ্ছে অ্যান্টোনিও লোপেস Habas. আমরা অবশ্যই কালকে জেনেছিলাম হয়তো অনুশীলনে অ্যান্টোনিও লোপেস Habas যোগ দেবে, যেরকম খবর ছিল। তো সেক্ষেত্রে কিন্তু অনুশীলনে অ্যান্টোনিও লোপেস Habas যোগ দেননি এবং ছ তারিখ যে পাঞ্জাবের সঙ্গে ম্যাচ আছে সেই ম্যাচে কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু থাকছে না, মানে সে কিন্তু দাগ আউটেও থাকছে না। সেক্ষেত্রে দুদিক থেকে Sahal আব্দুল সামাদ এবং অ্যান্টোনিও লোপেস Habas mohunbagan এর কোচ, দুদিক থেকে কিন্তু mohunbagan এর কিন্তু বড় দুঃসংবাদ এলো। কারণ এই দুটো এই প্লেয়ারটা Sahal আব্দুল সামাদ প্লেয়ারটা মিডফিল্ডে কতটা ভরসা যোগায় mohunbagan টিমকে সেটা তো নিশ্চয়ই তোমরা জানো। সেই জন্যেই কিন্তু না থাকায় চেন্নাই ম্যাচকে তিন দুই গোলে হারতে হয়েছে। এবং অ্যান্টোনিও লোপেস Habas ডাগ আউটে থাকলে কতটা তিনি টিমকে বিল্ড আপ করা, কীভাবে কীভাবে খেলতে হবে না হবে পুরোপুরি শেয়ার করা জিনিসটাকে, সেটাও কিন্তু মিস করবে পাঞ্জাব এফসি ম্যাচে। কিন্তু পাঞ্জাব এফসি ম্যাচ কিন্তু পুরোপুরি কঠিন হতে চলেছে এবং অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু পাঞ্জাব এফসি ম্যাচে আসছেন না, বড় সড়ো দুঃসংবাদ। এবার যে আপডেটটা দিয়ে নিয়ে যাব, একটা বিদেশি আপডেট নিয়ে যাব। বিদেশিটার নাম হচ্ছে হাম কি হামদাও হামদাও তো পর্তুগিলের পর্তুগিজের পর্তুগিজের এ লিগে খেলে এই প্লেয়ারটা, তিরিশ বছর বয়সী, ক্লাবের হয়ে তেষট্টিটা গোল করেছে, দুর্দান্ত পারফরমেন্স দেয়। এই প্লেয়ারটা কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেডে আসতে চলেছে, মানে নর্থ ইস্ট ইউনাইটেড এই প্লেয়ারটাকে অনেক রকম পুরোপুরি কনফার্ম করে নিয়েছে নেক্সট সিজনের জন্য। এই প্লেয়ারটা কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড খেলতে আসছে এবং এই প্লেয়ারটা স্কিল খেলা পুরোপুরি ধরনটাই পুরোপুরি নেইমারের মতো। নেইমার যেমন স্কিলে খেলে, যেমন অ্যাক্টিস ট্যাকটিসে খেলে, সেরকম ট্যাকটিসে কিন্তু এই হামদে কি হামদাও এই প্লেয়ারটা কিন্তু এই ট্যাকটিসে খেলে, পুরোপুরি নেই নেইমারের ট্যাকটিসে। সেক্ষেত্রেই বলা যাচ্ছে কিন্তু নেইমারের মতো কিন্তু পারফরমেন্স দিতে চলেছে, নর্থ ইস্টে একটা নেইমার আসতে চলেছে। সেক্ষেত্রে নর্থ ইস্ট শিবিরে কিন্তু সুখবর। এবং mohunbagan টিমে একটা যে আপডেট দেবো লাইলেন ঝুলা ছানতে নিয়ে, কি ছানতে কিন্তু এখন থেকেই অনেকটাই কনফার্ম হয়ে গেল mohunbagan শিবিরের জন্যে। কারণটা কেন বলছি, নিশ্চয়ই তোমরা জানো আশিক কুরুনিয়ান যে পরের মরশুমে প্রথম থেকেই আসবে তা কিন্তু নয়। যেমন মাইকেল সুসাইরাজ একবার চোটের কারণে দল ছেড়েছে তো ছেড়েছে, আর দলে ফেরার কোনো আশাই নেই তার। তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত মাইকেল সুসাইরাজ জামশেদপুর এফসি বলো যেই দলে খেলছিল সেই দলে এখনও যোগ দিতে পারে না। সেরকম কিন্তু আশিক কুরুনিয়ান চোটে পড়েছে তো পড়েছে, মানে এখনও পর্যন্ত দলে যোগ দিতে পারছে না, কারণ এই ঠিক হয়ে যাচ্ছে, এই এত পার্সেন্ট ঠিক হয়েছে, এরকমই শুধু আপডেট আসছে। সেক্ষেত্রে কিন্তু দলে যোগ দেওয়া তার হচ্ছে না। তো সেক্ষেত্রে প্রথম থেকে তো মনে হচ্ছে আমার দলে যোগ দিতে পারবে না, আমার যেগুলো বেসিক্যালি মনে হচ্ছে। তো সেক্ষেত্রে আশিক কুরুনিয়ান কিন্তু ছিটকে যাবে, তার জায়গায় কিন্তু ছান থেকে কিন্তু কনফার্ম করিয়ে নেবে mohunbagan শিবির। যত সম্ভব বিগ আপডেট এটা মনে হচ্ছে, ছান থেকে কিন্তু পুরোপুরি কনফার্ম করিয়ে নেবে mohunbagan শিবিরে খেলার জন্য। তো সেক্ষেত্রে যদি ছানতে mohunbagan শিবিরে আসে, তোমরা নিশ্চয়ই জানো ছানতে কতটা দুর্দান্তভাবে স্ট্রাইকিং লাইনে ডেঞ্জার প্লেয়ার। তো সেক্ষেত্রে mohunbagan এর হয়ে এরকম দুর্দান্ত দুর্দান্ত গোলও করতে পারবে, দারুণ পারফরমেন্স দিতে পারবে। mohunbagan টিমটা পুরো ইন্ডিয়ান প্লেয়ারে ভর্তি হয়ে যাবে। হ্যাঁ, প্রচুর প্লেয়ার রয়েছে ইন্ডিয়ান, তার সঙ্গে ছানতেও যোগ দেবে, mohunbagan টিমটা পুরো ইন্ডিয়ান প্লেয়ারে ভর্তি হয়ে যাবে। থেকে সেক্ষেত্রে নেক্সট আইএসএল কিন্তু পুরোপুরি জমে যাবে। তো এই সব আপডেটই ছিল। এবং দুঃসংবাদটা তো অবশ্যই থাকছে, Habas থাকছে না, Sahal আব্দুল সামাদ থাকছে না। Habas কিন্তু থাকা অবশ্যই উচিত ছিল, সেক্ষেত্রে সে পুরোপুরি হয়তো ফিট নয়, সেক্ষেত্রেই হয়তো দলে যোগ দিতে পারছে না, অনুশীলনও করাতে পারছে না। আর সেদিনকে মনে হচ্ছে ম্যানুয়েল কাসকেলেনাকে কোচ হিসেবে না দিয়ে যদি ক্লিফর্ড মিরান্ডাকে দেওয়া হয় খুবই ভালো, কারণ ক্লিফর্ড মিরান্ডা কোচিংয়ের একটু অ্যাবিলিটি আছে। কারণ যখন Habas ছিল না তখন কিন্তু জোয়ান ফেরান্ডো চলে গেছিলো, সেক্ষেত্রে মিডিলে কিন্তু ক্লিফর্ড মিরান্ডা mohunbagan টিমকে কোচিং করিয়েছিল, সেক্ষেত্রে তার একটু অ্যাবিলিটি আছে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিওয়ে দেখা হচ্ছে।